ঘূর্ণিঝড় মোখার প্রভাবে উত্তাল কক্সবাজার সমুদ্র সৈকত। বালিয়াড়িতে টানানো হয়েছে লাল পতাকা। উপকূলবর্তী মানুষদের সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। গভীর সাগর থেকে ফিরিয়ে আনা হচ্ছে সকল মাছ ধরার ট্রলার। জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রস্তুত পাঁচশো ছিয়াত্তরটি আশ্রয়কেন্দ্র। পরিস্থিতি সামাল দিতে বরাদ্দ রয়েছে বিশ লাখ ত্রিশ হাজার টাকা। মজুদ রাখা হয়েছে পাঁচশো নব্বই মেট্রিক টন চাল, সাত মেট্রিক টন শুকনো খাবার ও একশো চুরানব্বই বান্ডিল ঢেউটিন। মেডিকেল টিম, ফায়ার সার্ভিস ও স্বেচ্ছাসেবকরাও প্রস্তুত রয়েছেন। রোহিঙ্গাদেরও নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। নিশ্চিত করা হয়েছে খাবারের বাড়তি সরবরাহ।
সামনে যে ঘূর্ণিঝড় আসছে, cyclone মোখা, এটা নিয়ে আমরা আজকে মিটিং করেছি। আমাদের প্রস্তুতি, বিভিন্ন জনকে কী দায়িত্ব পালন করবে সেটা বলা হয়েছে। আমাদের ক্যাম্প ইনচার্জরা ঘূর্ণিঝড়ের আগে থেকে ওইখানে প্রস্তুতি নিবে। প্রত্যেকটা ক্যাম্পে একশো করে সিপিবির ভলান্টিয়ার আছে, এছাড়া অন্যান্য ভলান্টিয়ার আছে। প্রত্যেককে প্রস্তুত থাকার জন্য বলা হয়েছে, সম্ভাব্য প্রস্তুত থাকার জন্য বলা হয়েছে। ফায়ার সার্ভিসের ইউনিটগুলিকে স্যাটেলাইট ফায়ার স্টেশন এবং ফায়ার সার্ভিস এই বিষয়ে প্রস্তুত আছে, তারাও এই বিষয়ে কাজ করছে। এছাড়া আপনার অন্যান্য যে ইউএনএইচসিআর, আইওএম, ডব্লিউএফপি, অন্যান্য ইউএন এবং আইএনজিও, তাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি তারা যাতে এই দুর্যোগে সবাই, যে দুর্যোগ আসছে সেটা সবাই যাতে আমরা একত্রে কাজ করি।
এমন বিপজ্জনক আবহাওয়ার মাঝেও কক্সবাজার ঘুরতে গেছেন অনেকেই।
জি, আমরা ঘূর্ণিঝড় মোখার কথা শুনেছি অবশ্য, তারপরও বাচ্চাদের স্কুল আমরা একটু ঘুরতে এসেছি। এখন আমাদের নিজেরটা নিজেদের সতর্ক হয়ে থাকতে হবে আর কি।
আমরা তো আসছিলাম ঘোরার জন্য। আসলে যা আগের থেকে আমরা জানতাম যে ঘূর্ণিঝড়ের একটা প্রভাব আছে, আমাদের অনেক ভালো লাগতেছে এখানে।
আমরা ফেনী থেকে পাঁচ বন্ধু আসছি, আমাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগতেছে, বাট একটু একটু ভয় হইতেছে।
ইতিমধ্যে প্রায় দুই হাজার মাছ ধরার ট্রলার ফিরেছে জেলেঘাটায়।
আমার ট্রলার দুইটা আমি এখনও ফিরে নিয়ে যাচ্ছি ঘূর্ণিঝড়ের কারণে। আমি চলে আসতে বলছি, আমার বোট চাইলে পাবো, মানুষজন গেলে আমি একজন লোকও আমি গুনারি দিতে পারবো না, সেজন্য আমি চলে আসতে বলছি।
এখানে কোস্টগার্ডেরা এসে বিএফডিসিতে মাইকিং করে গেছে। এরপরে আমরা আমাদের ভাইদের ট্রলারদেরকে ফিরে আসার জন্য, মানে সাগর থেকে ফিরে আসার জন্য আমরা চলে আসতে বলছি।
সকালে তো অনেক বুট হয়েছে, ট্রলার চলে আসবো, সাগরে থাকবো না, সিগন্যাল যাচ্ছে দিছি।
পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসন সম্পন্ন করেছে তাদের প্রস্তুতি।
যে দুর্যোগকালীন সময়ে তাদেরকে সরিয়ে নেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে আমরা যাতে সরিয়ে নিতে পারি। এক্ষেত্রে পাঁচশো ছিয়াত্তরটি আশ্রয়কেন্দ্রে আমরা প্রায় পাঁচ লাখের উপরে মানুষকে আমরা ভালনারেবল মানুষকে আমরা আশ্রয়কেন্দ্রে আনতে পারবো। আবার আশ্রয়কেন্দ্রগুলো যেহেতু সারা বছর থাকে, সেগুলো যাতে ব্যবহার উপযোগী হয় সেই জন্য আমরা আগে থেকেই মিটিং করার আগে আমরা একটা উপজেলা নির্বাহী অফিসারগণ সহ যারা সংশ্লিষ্ট কমিটির প্রধান তাদের কাছে আমরা চিঠি পাঠিয়েছি, যেমন এগুলো যাতে পরিদর্শন করে তারা ব্যবহার উপযোগী করে থাকে এবং তাদের চাবিটা যাতে অন্ততপক্ষে তাদের হেফাজতে থাকে, শেল্টার কমিটি যাতে নিজেদের কাছে রাখে, তাদের মোবাইল নাম্বারগুলো যাতে পাবলিকের কাছে বা ইভেন আমাদের কাছে থাকে। তারপর এগুলাতে যাতে তাদের জন্য কোনো অসুবিধা না হয়, বিশেষ করে ওই ওয়াশরুমগুলো যাতে সচল থাকে, বিদ্যুৎ যদি কখনো চলে যায় সেইটা মোকাবেলার জন্য যাতে তারা সার্চ লাইট পর্যাপ্ত সংখ্যক মেস বা প্রয়োজনীয় সংখ্যকগুলো রাখেন। প্রায় বিশ লাখ টাকার মতো আমরা নগদ টাকা বরাদ্দ পেয়েছি এবং আমাদের কাছে পাঁচশো নব্বই মেট্রিক টন চাল রিজার্ভ আছে। এটা শুকনো খাবার, টোস্ট বিস্কুট, ড্রাই কেক আমাদের রয়েছে। আমরা ইতিমধ্যে গতকাল আমরা বিশ হাজার পিস ওরাল স্যালাইন পেয়েছি, আর পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আমরা চল্লিশ হাজার পিস পেয়েছি। আমাদের কাছে এই এরকম বিষয়গুলো আমাদের মজুত আছে। জরুরি দুর্যোগকালীন সময়ে আমরা এগুলো মানুষের কাছে পৌঁছাতে পারবো।